112 ফুটের একটা দুর্গাপুজো করছে, কেন ইমাজিন এতে আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন?
দেখো, ভিড়ের সমস্যা দেখিয়ে তো হবে না, না গ্রামের মধ্যে ভিড় তো একটু হবে। আমাদের ক্লাব, তার সাথে আরও 20টা ক্লাবের সাথে যুক্ত হয়েছে, তাদের সমস্ত সদস্য দিয়ে প্রায় 500 ভলেন্টিয়ার এখানে ব্যবস্থা করা হয়েছে। তবে এরা যদি প্রশাসনের সাথে একটু সহযোগিতা ঠিকঠাক করে করে, মনে হয় না কোনো স্টাম্পেডের জায়গা আসবে, কোনো ভিড়ের জায়গা আসবে।
তো ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে মমতা ব্যানার্জি নাকি বলছে এই যে 125 ফুট দুর্গা সেটা নাকি প্লেনে বেঁধে যাবে। তো আমি প্রথম কিন্তু বিশ্বাস করিনি। তো তোমরা সবাই এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা বিশ্বাস করবে এটা সত্যি কি মিথ্যা।
শুধু ঠাকুর তৈরি করলে হয় না, শুধু আমি একটা চমক দিয়ে লাইটিংয়ের খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
এটা এয়ারপোর্ট থেকে 80 কিলোমিটার দূরে, এখানে ওরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কতটা হাইট হবে কি হবে।
কোর্টের রায় আছে যে এই পুজোটা হবে কি হবে না। তো এই প্যান্ডেল কর্তৃপক্ষের কাছে শুনবো এবং প্রতিমা শিল্পীর কাছে শুনবো যে তারা কি বলছে যে পুজোটা আদৌ হবে কি হবে না। এখন কিন্তু এখানে কোনো পুলিশ নেই এবং এখানে দেখতে পারো পুরো প্যান্ডেলের কাজকর্ম কিন্তু বন্ধ আছে, এখন কিন্তু এখানে কোনো কর্মচারী নেই। আর এখানে দেখতে পারো সেই বড় ময়ূরটা এবং তার পিছনে আছে বড় সেই হাঁসটা এবং তার পিছনে আছে আমাদের গণেশ ঠাকুর, যেটা তৈরি করতে করতে পুলিশ কর্মীরা এসে বন্ধ করে দিয়েছিল। তো দেখো সেটা এইভাবে পড়ে আছে। এটা লক্ষ্মী ঠাকুরের ফাইবার স্ট্রাকচার এখানে সেভাবে পড়ে আছে। আর এদিকে দেখতে পারো পুরো ফাইবারের স্ট্রাকচারগুলো এভাবে পড়ে আছে এই কামালপুর পূজা মণ্ডপে। দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত কামালপুর 125 থেকে 30 ফুট দুর্গা প্রতিমার পাশে দেখতে পারো। সেই দুর্গা প্রতিমার কিন্তু নিত্য নতুন আপডেট হয়েছে। তো এই প্রতিমার পাশে দেখতে পারো সেই বড় মুকুটটা এখানে লাগানো হয়েছে। এখানে কিন্তু সেই ফাইবারের বড় মুকুটটা এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। আর এই দিকটা পুরোটা দেখো, এই দিকটা পুরোটা দেখো, এই আগের দিন এখানটায় ছিল সেই পার ট্রাকচারগুলো যেটা ফাইবারের, সেটা আজকে একসঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছে। এই 130 ফুট দুর্গা প্রতিমা গিনিস বুক ওয়ার্ল্ডে নাম নথিভুক্ত করবে, এত বড় দুর্গা ঠাকুর এখানে হচ্ছে। তো দেখতে পারো এটা কিন্তু 85 থেকে 90 ফুট এই দুর্গা প্রতিমার ট্র্যাকচারটা হয়েছে। এরপরে কিন্তু আরো বাড়বে। আর এখানে অসুরটার হাইট হচ্ছে 40 ফুট, আর এখানে লক্ষ্মী ঠাকুরের হাইট হচ্ছে 30 ফুট। আর ওই যে দেখতে পারো বাসটা, বাসের ট্র্যাকচারটা দেখো ভালো করে, ওই বাসের ট্র্যাকচারটা আরো 50 ফুট বাড়বে কেন এই প্রতিমাটা দাঁড় করানোর জন্য। আর এই দিকটা দেখতে পারো, এই দিকটা পুরো কামালপুরবাসী গ্রামবাসী এই প্যান্ডেলটার উদ্দেশ্যে এই যে 50 বিঘা জমি ছেড়ে দিয়েছে শুধু দর্শনার্থীদের দর্শনের জন্য, যাতে লোকে ভালোভাবে দর্শন করতে পারে। তো কামালপুরবাসীর গর্বের ব্যাপার, পুরো কামালপুরবাসী না, পুরো ওয়েস্ট বেঙ্গল না, পুরো ভারতবর্ষের একটা গর্বের একটা ব্যাপার, যেখানে হচ্ছে 130 ফুট দুর্গা প্রতিমা, যেটা আজও ভারতবর্ষের ইতিহাসে হয়নি, সেটা কিন্তু তুলে ধরছিল এই কামালপুরবাসী। যে কোর্টের রায় আছে যে এই পুজোটা হবে কি হবে না, তো এই প্যান্ডেল কর্তৃপক্ষের কাছে শুনবো এবং প্রতিমা শিল্পীর কাছে শুনবো যে তারা কি বলছে যে পুজোটা আদৌ হবে কি হবে না। তো চলো দেখা যাক এবং শোনা যাক।
সুজয় দা, এখানে আমি ভিডিওতে অনেক কিছুই শুনতে পেরেছি।
দুর্গাপুজো 2024-এর প্রস্তুতি উপলক্ষে কামালপুর ধানতলায় যে বিশ্বের সবথেকে বড় দুর্গাটা হচ্ছিল, সেটা হঠাৎ করে প্রশাসনের তরফ থেকে কেন বন্ধ করে দেওয়া হলো?
আর দেখো, আমরা যথারীতি যেমনি কাজ করছিলাম তেমনি কাজ করছিলাম। তো হঠাৎ করে বিশ্বকর্মা পুজোর পরের দিন সকালবেলা তো মোটামুটি হঠাৎ করে পুলিশ এসে টোটাল কাজটাই অফ করে দিল। তখন আমার প্রায় ৪৫ জনের মতো শ্রমিক এখানে কাজ করছিল। তো যথারীতি এসে উইদাউট নোটিশ, কোনো রকম আমাদের নোটিশ সার্ভ করা হয়নি। হ্যাঁ, তো বলা হচ্ছে যে এই দুর্গা করতে দেওয়া যাবে না, এটা পারমিশন নেই। আর পারমিশন বলতে কি, এটার উপর থেকে আমাদের চাপ আছে, চাপ আছে।
না, উপরে চাপ আছে।
তো যথারীতি এটা বন্ধ করতে হবে। এইভাবেই কাজটাও করতে দেয়নি। সঙ্গে
আগে পারমিশন নিতে পারলে
সঙ্গে আমরা হাইকোর্টে দ্বারস্থ হলাম। হ্যাঁ, তো হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে এখন কেস চলছে। কেস বলতে আজকে ওঠার কথা ছিল, আজকে হয়তো উঠবে না, কালকে উঠবে। তো যাই হোক, আমাদের যে জিনিসটা যেটা হচ্ছে, ধরেন প্রশাসন এখনও দেখবে রয়েছে এখানে, পিকেটিং করে রয়েছে। তো আমাদের কোনো মতেই তারপরে কাজ করা হয়নি, যদিও বা আদালতের ওপর আমাদের তো আস্থা আছে, তা সত্ত্বেও দেখো একটা পুজো নিয়ে আমরা কেস করবো কেন, ঠিক আছে, কোর্টে যাবো কেন? তো অবশ্যই এটা আমি মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার করেই আবেদন করছি আমার গ্রামের তরফ থেকে, অন্তত এটা একটু দৃষ্টি আকর্ষণ করে যাতে একটা সুষ্ঠু সমাধান হয়ে যায়। এই যে এই পুজোটা নিয়ে যে একটা মানুষের আবেগ, এটা ধরো একটা গ্রামের মধ্যে একটা পুজো হচ্ছে, যেখানে এই এতটা বড় জায়গা রাখা হয়েছে, প্রায় ৪০ বিঘা জায়গা রাখা হয়েছে। হ্যাঁ, আর তারপরে যদি বলো আমার সেফটি সিকিউরিটি যেভাবে আমি রেখেছি, যে স্ট্রাকচারটা করেছি, তার ১৫০ ফুট দূর থেকে সবাই দেখছে। মাঝে মাঝে ইলেকট্রিক তারও থাকছে না, দুটো টাওয়ার করে লাইটের ব্যবস্থা করা হচ্ছে, যে স্ট্রাকচার আছে তার সাথেও কোনো ইলেকট্রিকের ব্যবস্থা থাকছে না, সামনে থেকে মা দুর্গাকে লাইট দেওয়ার ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকছে, মেডিকেল টিম থাকছে। তো যথারীতি আমরা মোটামুটি পুরো একটা প্রিপারেশান নিয়েই এখানে নেমেছি। আর যে ঠাকুরটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ দেখবা যে একেবারে মানে প্রথমে তো একটা কাজ ছিল মাটির কাজ, তারপরে ফাইবার ডাইস, তারপর গিয়ে টোটাল ফাইবারে হয়েছে এবং আয়রনের স্ট্রাকচারের সাথে। এবং ওই যে আমার যে স্ট্রাকচারটা হচ্ছে সেটা বাঁশের, তার আগে পাইপ দিয়ে স্ট্রাকচার থাকছে। তো মোটামুটি লোহা আর বাঁশের একটা কম্বিনেশান থাকছে। তো টোটাল একটা সিস্টেমেটিক ওয়েতেই আমরা এই প্রজেক্টটা করেছি। আর এটা ধরো মানুষ চেয়েছে বলেই তো আজকে হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে যা হোক এটা পৌঁছেছে মানুষের কাছে, মানুষ চেয়েছে, তাই এই জিনিসটা মোটামুটি এত হাইপ পেয়েছে। আর এখন তো ধরো সবারই একটা মানে কি বলবো, সবাই চাইছে যে পুজোটা অন্তত যাতে সবাই দেখতে পায়। হ্যাঁ, তো আমরা তো অবশ্যই আবেদন করব প্রশাসনের কাছে। দেখো, ভিড়ের সমস্যা দেখিয়ে তো হবে না, না গ্রামের মধ্যে ভিড় তো একটু হবেই। আর এই একটা পুজোই তো মনে হয় একটু গ্রামের দিকে যেটা ভিড় হতে পারে সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আমরা প্রথমে তো জানতাম না যে কী কারণে হয়েছে, পরে পেপারে দেখলাম, সব পেপারেই দিয়েছে যে একটা এত বড় দুর্গা হলে সেখানে অনেক লোক হতো, সেই লোকের কারণেই একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান তৈরি হতে পারতো, ওই কারণেই প্রশাসন রিস্ক নেয়নি, পুলিশের পারমিশন দেয়নি।
ক্রাউডনেস।
তো এই কথাটা আমাদের লাস্ট জানানো হয়েছে। তো এটা তো কোনো ইয়ে নয় না, আমরা 500 ভলেন্টিয়ার দিতে চেয়েছি। আমাদের ক্লাব, তার সাথে আরও 20টা ক্লাবের সাথে যুক্ত হয়েছে, তাদের সমস্ত সদস্য দিয়ে প্রায় 500 ভলেন্টিয়ার এখানে ব্যবস্থা করা হয়েছে। তবে এরা যদি প্রশাসনের সাথে একটু সহযোগিতা ঠিকঠাক করে করে, মনে হয় না কোনো স্টাম্পেডের জায়গা আসবে, কোনো ভিড়ের জায়গা আসবে। কারণ ইতিহাসে তো নেই না গ্রামে কোথাও পুজোতে স্টাম্পেড হয়েছে কিংবা ভিড় হয়েছে। এটা তো ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে আমার মনে হয় না আছে যে কোথাও দুর্গাপুজোয় এত ভিড় হয়েছে যেখানে কিনা পদপিষ্টের কোনো মতো কোনো ঘটনা ঘটেছে।
7 দিন হয়ে গেল আজকে আপনাদের কাজ বন্ধ।
হ্যাঁ,
তো 7 দিন যদি আপনারা এই 7 দিন
দেখো, আমরা যদি কালকেও আমরা পারমিশন পাই যে কাজটা করতে হবে, তবে গ্রামের লোকের তুমি উদ্বুদ্ধতা জানো না।
তাহলে শুরু।
এখানে যদি কালকেও বলে আমার এখানে 300 লোক কাজ করবে, উইথ আমার গ্রামের নয়, আশেপাশের গ্রামের লোক এসে হাত বাড়াবে এই কাজটা রেডি করার জন্য। হ্যাঁ, তো অবশ্যই এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি 3 থেকে 4 দিনের মধ্যে, মানে এমন লোক এসে কাজ করবে তোমাদের ধারণা নেই কি হাই, মানে কি পরিমাণ লোকের একটা আবেগ কাজ করছে। সবাই নিজে হাতে কাজ করবে এই জায়গাটা, মানে যে আসছে সেও মানে কি বলবো যে কাজে লেগে যাবে। মানে পুজো দাঁড়াবেই, পুজো আমার একটু দেরি হয়ে গেল হয়তো, পুরো পরিপূর্ণতার দিক থেকে একটু অসুবিধা হবে।
তাদের সাথে তো আমরা কথা বললাম, এখন জিজ্ঞেস করে নেবো শিল্পীর কাছ থেকে, দাদা কেমন আছেন এই অবস্থায়?
এই অবস্থায় মানে মানসিকভাবে তো বিধ্বস্ত, কারণ 6 মাস ধরে প্র্যাকটিক্যালি আপনারা দেখছেন 6 মাস, কিন্তু এর পিছনে প্রায় 1.5 থেকে 2 বছরের ভাবনা চিন্তা রয়েছে। অতএব 1.5 থেকে 2 বছরের ভাবনা প্র্যাকটিক্যালি 6 মাস এই একটা সন্তানকে যেভাবে মানুষ করে তোলা হয়, ঠিক সেইভাবেই আমরা সব শিল্পীরা মিলে মাকে গড়ে তুলছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বন্ধ হয়ে যায় তখন তো একটা মর্মাহত জায়গা তৈরি হয়, ঠিক আছে। অতএব আমি চাইবো যে যারাই বা যে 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 স্থানে আছে, বলছে যে পুলিশ প্রশাসন এসে বলছে উচ্চপদস্থ বা উপর থেকে চাপ আছে, সেই উপরস্থ বা উচ্চপদস্থ যারাই যে যেখানে আছেন তাদের কাছে অনুরোধ করব যাতে শিল্পীর এই শিল্পকর্ম সাধারণ দর্শকগণ দেখতে পায় তার ব্যবস্থা করুন এবং সুষ্ঠুভাবে আসা যার বা যেটা পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা বলেছেন সেটা যাতে না হয় সেটা করে সুস্থভাবে পুজো দেখার সুযোগ করে দিন, এইটুকু আমার অনুরোধ রয়েছে।